এদিকে সিএসির সঙ্গে মার্কিন সংস্থার বৈঠক যে আলোচনা হলো এছাড়া থাকছে শেখ হাসিনার মামলায় ট্রাইবুনালে 12 সাক্ষীর সাক্ষ্যগ্রহণ শেষ জাতীয় পার্টি জিন্দা লাশ নানকের সঙ্গে ফোনেalupe হাসিনা এবং সর্বশেষ জানাবো ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি আরো 380 জন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন শিরোনাম এবারে বিস্তারিত এদিকে সিএসি এর সঙ্গে মার্কিন সংস্থার বৈঠক আগামী ত্রিয়দশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে অবগত হয়েছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই বৈঠকের পর আইআরআই এর ডিরেক্টর স্টিফেন সিমাস সাংবাদিকদের বলেন নব্বই সাল থেকে কার্যক্রম পরিচালনা করছে আইআরআই আজকের বৈঠকে আমরা কি করতে পারি তা নিয়ে মূলত আলোচনা হয়েছে বর্তমান পরিস্থিতি নিয়ে আমি কোন মন্তব্য করতে চাই না ইসি তাদের প্রস্তুতি সম্পর্কে জানিয়েছে তিনি বলেন প্রাক নির্বাচনী পরিস্থিতি মূল্যায়ন নিয়ে সঙ্গে ইসির আলোচনা হয়েছে তবে আমরা সুনির্দিষ্ট কোনো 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 বিষয়ে সুপারিশ করিনি আমরা সরাসরি নির্বাচন কমিশনকে সহায়তাও দেইনি। তবে আমরা দলগুলোকে গণতন্ত্র ও সুশাসন নিয়ে কারিগরি সহায়তা দিয়ে থাকি এক প্রশ্নের জবাবে স্টিফেন সিমা বলেন আমরা ইতোমধ্যে বিভিন্ন ধরনের কার্যক্রম সম্পন্ন করেছি দলগুলোর মধ্যে আত্মসংলাপ নীতি নির্ধারণী সংলাপ এমন নানা ধরনের কাজ করেছি অন্য এক প্রশ্নের তিনি বলেন আমরা কারিগরি সহায়তা অব্যাহত রাখব আমাদের ঢাকা সফরের উদ্দেশ্যই হচ্ছে কিভাবে এই সহায়তা করা যায় সহায়তা অব্যাহত থাকবে এজন্য আমরা ইতোমধ্যে কমিশনের সঙ্গে আলোচনা করেছি এ সময় ডেপুটি ডিরেক্টর ম্যাথু কার্টার সিনিয়র প্রোগ্রাম ম্যানেজার অমিতাভ ঘোষ উপস্থিত ছিলেন জাতীয় পার্টি জিন্দা লাশ নানকের সঙ্গে ফোনালাপে হাসিনা এবার সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মন্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড সামনে এসেছে নানকের সঙ্গে ফাঁস হওয়া ফোন আলাপে হাসিনা জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে আখ্যায়িত করেছেন এও বলেন এ দলটিকে আর তার দরকার নেই এর আগে রোববার জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক সঙ্গে শেখ হাসিনার কথক একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে মিনিট ফোন আলাপে ষোলো বছরের স্বৈরশাসক হাসিনা এমন হুশিয়ারিও দেন এবার আমি একটারিও ছাড়বো না তাদের ফাঁস হওয়া এই ফোন গত বছরের জুলাইয়ে যখন দেশ জুড়ে চলছিল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন সেই ফোনালাপে আলাপে উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায় তুমি আমাকে যা বলবা সত্যি কথা বলবা অপর পাশ থেকে মানব বলেন জি বলবো পরে শেখ হাসিনা জিজ্ঞেস করেন মোহাম্মদপুরের বিহারী পট্টির লোকদের ভূমিকা কি নানক বলেন ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা কালফ্রিক জাতীয় পার্টির ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে ও সেন্টু এই এলাকার ও তো এই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এ গুটি কয়েক ছেলে এই বিশ থেকে এই পনেরো থেকে বিশটা ছেলে ওরা সব আমাদের পক্ষে ছিল মোহাম্মদপুরের সব ঠিক আছে শুধু পল্লবীদের ঝামেলা আওয়ামী লীগের এই নেতা আরো বলেন কিন্তু আপা সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টি চেতবে জবাবে শেখ হাসিনা নানককে ধমক দিয়ে বলেন চুপ করো জাতীয় পার্টি চেতলে আমাদের কি আসে যায় জাতীয় পার্টি আর কত দরকার নাই এই পার্টির ওদের নিয়ে আর কি করবো জিন্দা লাশ আমি এবার একটাও ছাড়বো না শেখ হাসিনার মামলায় ট্রাইব্যুনালে বারো সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ মানবতা অভিযোগে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে হওয়া মামলার আজ সোমবার পর্যন্ত বারো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়েছে আজ এই মামলায় তিনজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষে বিচারপতি গোলাম মরদুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আগামী বুধবার পরবর্তী সাক্ষ্য দিন ধার্য করেছেন এর আগে চার দিনে এই মামলায় নয় জনের সাক্ষ্য ও জেরা শেষ হয় মানবতা বিরোধী অপরাধের এই মামলায় শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গত দশ জুলাই অভিযোগ গঠন করে বিচারকার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এছাড়া মামলায় দোষ স্বীকার করে ঘটনার সত্যতা উদ্ঘাটনে রাজশাহ কি হতে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের আবেদন মঞ্জুর করেন ট্রাইব্যুনাল গত ষোলো জুন ট্রাইব্যুনাল এক পরাটক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে হাজির হতে একটি বাংলা ও একটি ইংরেজি পত্রিকায় বিক্ষোপ্তি প্রকাশের নির্দেশ দেন এবং পরদিন দুটি পত্রিকায় শেখ হাসিনা ও কামালকে সাত দিনের মধ্যে আত্মসমর্পণ করতে বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তবে বিজ্ঞপ্তি দেওয়ার পরেও পলাতক দুই আসামি ট্রাইব্যুনালে হাজির না হয় তাদের পক্ষে রাষ্ট্র নিযুক্ত দিয়ে এই মামলায় অভিযোগ গঠনের বিষয়ে শুনানি দিন ধার্য করেন সে অনুযায়ী শুনানির শেষে গত দশ জুলাই এই মামলায় অভিযোগ গঠন করে আদেশ দেন ট্রাইব্যুনালে গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার গণভূতানের সংগঠিত মানবতাবিরোধী বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে গত এক জুন আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক শিক্ষাসিনার পাশাপাশি এই মামলায় অভিযুক্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুর জামান খান কামালো ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ এনে অভিযোগ গঠনের আবেদন করে প্রসিকিউশন গত বছরের পাঁচ অগস্ট ছাত্র জনতার গণভূতানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয় পুনর্গঠিত ট্রাইব্যুনালে গণভূতানের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে প্রথম মামলাটি হয় শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলাটি ছাড়াও শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আরো দুটি মামলা রয়েছে এর মধ্যে একটি মামলায় আওয়ামী লীগের সাড়ে পাঁচ বছরের সাড়ে পনেরো বছরের গুম খুনের ঘটনায় তাকে আসামি করা হয়েছে অন্য মামলাটিতে রাজধানীর মতিঝিলের সাতলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ডের ঘটনায় গত বছরের জুলাই অগস্টে ছাত্র জনতার আন্দোলন দমনে আওয়ামী লীগ সরকার দলীয় ক্যাডার ও সরকারের অনুগত প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করে বলে একের পর এক অভিযোগ জমা পড়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্র দেখছে বিএনপি কি বলছে অন্যরা নির্বাচন না হলে মৌলবাদ ও চরম পন্থার উত্থানের শঙ্কা বিএনপির নির্বাচন বাম চালের ষড়যন্ত্র দেখছেন নেতারা তবে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতারা বয়ান। আর এর সরকারের আছে কিনা এমন প্রশ্ন ভোট নির্বাচন পদ্ধতি সংবিধান রাষ্ট্র সংস্কার ও জুলাই হত্যার বিচার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে বিতর্ক নির্বাচন না হলে মাথাচারা দেবে ফ্যাসিস্টরা এমন শঙ্কার সঙ্গে মৌলবাদ ও চরম পন্থার উত্থানের সংখ্যা প্রকাশ করছেন বিএনপির শীর্ষ নেতারা তবে এমন সংখ্যা নিয়ে রাজনৈতিক দলগুলোর ভিন্নতা। নাগরিক পার্টির নেতারা বলছেন এমন বক্তব্য আওয়ামী বয়ান দেশের অনেক মানুষের জীবন ধ্বংস করেছে এর শিকার বিএনপিও এদিকে বাম দলের নেতারা বলছেন ধর্মকে সামনে রেখে রাজনৈতিক সামনে আসছে এর পেছনে সরকারের মদত আছে কিনা এমনও প্রশ্ন নেতাদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন বিভিন্ন জায়গায় নারীদের নিয়ে বিদ্বেষ হয় ধর্মকে সামনে রেখে রাজনৈতিক প্রপাগান্ডার সামনে আসছে রাষ্ট্রের এই জমিন কখনো মৌলবাদকে মেনে নেয়নি এখনো মানবে না এর পেছনে রাজনৈতিক শক্তি বা সরকারের মদত আছে কিনা দেখা দরকার